লাইনে আছে। এই চিংড়ি, এই তুই সর, এই তুই সর, তুই সর, তুই সর। এটা ক্লিয়ার?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখেন, সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমাদেরকে যেতে হবে আমাদের বাবার বাসায়। সেখানে আজকে খাওয়া দাওয়ার আয়োজন আছে। ছোট বোনের বাসা থেকে অনেকগুলো মেহমান আসবে, মানে ছোট বোনের শ্বশুর বাসা থেকে। তো আমরা বৃষ্টির মধ্যে রওনা হয়ে গেলাম সবাই মিলে, কারণ আমাদেরকে যায় সব রান্না বান্না করতে হবে। বৃষ্টির জন্য আমরা সকাল থেকে বের হইতে পারি নাই। তো দেখতে থাকেন ভিডিওটা সবাই।
তাহলে
এই যে ছোট ভাই চুলা জ্বালাচ্ছে, এটা আমার মামাতো ভাই, ও সব কাজে আমাদেরকে হেল্প করে। এখানে মাংস রান্না হচ্ছে, এখনো বৃষ্টি পড়তেই আছে।
এই ডেকোরেটর থেকে একটা ওই যে হাতাগুলো আনলে তো তাড়াতাড়ি লাগতে পারতে ভালো করে।
বৃষ্টির কারণে রান্না বান্না করতে একটু সমস্যা হচ্ছে আমাদের। এটা হলো আমাদের বাবার বাসা।
নিভে যাচ্ছে না?
তরকারি প্রায় হয়ে গেছে।
নিভে যাচ্ছে নাকি? ফুক দাও।
এখানে গরুর মাংস রান্না হচ্ছে। পুরো রান্নাগুলো দেখাতে পারি নাই, কারণ বৃষ্টি হচ্ছিল। রান্না বান্না শেষ, এখন ডেকোরেশন সাজানো হচ্ছে।
এই চিংড়ি, এই তুই সর, এই তুই সর, তুই সর, তুই সর।
কিছুক্ষণের মধ্যে মেহমানগুলো চলে আসবে আমাদের।
এটা ক্লিয়ার? কটা হলো?
ওই লাল গেঞ্জি পরা ওইটা আমার আঙ্কেল। আঙ্কেলের আজকে বিয়ে, আবার নতুন করে বিয়ে দিব।
পিছাইতে আর একটু।
নিজের বিয়ের কাজ
হ্যাঁ নাও।
নিজের বিয়ের কাজ নিজেই করতেছে, দেখা কত কষ্ট করতেছে নিজের বিয়েতে।
কি কারিগর রে, এত স্পিড তোদের রে, তো চিললেশকে তো হার মানায় ফেলাবি।
সবাই লাইক দিবেন। এই যে মেহমানগুলো চলে আসছে,
মাইক ওই দিক নিয়ে গেছে কেন তুই? এদিক দিয়া।
ওই যে এখানে চলে আসতেছে।
হ্যাঁ ওই ফাঁকটাতে। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এই রাশেদ, গাড়িগুলাকে ওই ফাঁকটাতে নিয়ে রাখতে বলো। ড্রাইভার কই? ওদেরকে বলো, ওরা তাহলে নিয়ে যাবে ওখানে। কাম নাই? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চলে এসো, চলে এসো। বারান্দাত বসিবা কইল। কি পানি লাগা মেহমান তোমরা, পানি ধরে আসিলেন লগত আরো। হ্যাঁ
এই তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাবে, মানে বিদায় মুহূর্ত।
মামি আন্টি দাও,
সবাই খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছে।
আঙ্কেলকে দাও।
নিচে নিচে একটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আচ্ছা দেখতে থাকেন।
হ্যাঁ, থাক, কয় মিনিটের হোক।
এই যে সবাই চলে যাচ্ছে, আরো একটা মাইক্রো দাঁড়াতে স্টারও নিচ্ছে না। ওই মাইক্রোটা এখন কেমন যাবে। ভিডিওটি এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।